বোদা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আমি অ্যাডভোকেট হাবিব আল-আমিন ফেরদৌস, বোদা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীকে প্রার্থী হয়েছি। আগামী 21 তারিখে নির্বাচন। এই নির্বাচনে আপনাদের নিরঙ্কুশ সমর্থন চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভোট চাই। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন তাহলে আমি আপনাদের পাশে থেকে সততার সঙ্গে দায়িত্ব পালন করতে চাই। আমার উপর আপনারা ভরসা রাখতে পারেন।
আমরা আমার ফেরোজ বাবাকে ভোট দিব আনারস মার্কায়।
আমি বিশ্বাস করি বোদা উপজেলাবাসী আমাকে যে নিরঙ্কুশ সমর্থন দিচ্ছে, তাদের আমার বিভিন্ন উঠান বৈঠক, আমাদের বিভিন্ন মিটিংয়ে মানুষের যে উপস্থিতি ঢল নেমেছে এবং বিভিন্ন গণসংযোগে তাদের যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখছি, ব্যাপক সাড়া পাচ্ছি।
আগামীতে আমি মনে চেয়ারম্যান হইলে পরে আপনার প্রথম কাজ কি থাকবে সেটা যদি একটু আলোকপাত করতেন।
আমি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হলে বিশেষ করে বোদা উপজেলাতে বিভিন্ন আনাচে কানাচে যে মাদকের বিস্তার ছড়িয়ে পড়েছে, এগুলো আমি প্রশাসনের সহযোগিতায় চেষ্টা করব দমন করতে। পাশাপাশি বোদা উপজেলা পরিষদের জন্য কোনো ঘুষ দুর্নীতির ছোঁয়া না লাগে সেই বিষয়ে আমি সচেষ্ট।
আনার মার্কা ভোট দিব। প্রার্থীর নাম ফেরদৌস ইসলাম।
আমি যেহেতু যত প্রার্থী, আমাদের 7 জন প্রার্থীর মধ্যে আমি সবচেয়ে বয়সে তরুণ, তরুণরা তরুণদেরই গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। এবং তরুণদের ক্ষেত্রে বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছেন তাদের ক্ষেত্রে যদি শিক্ষাবৃত্তি যে বিষয়টি আছে সেগুলো আমি চালু করার চেষ্টা করব এবং তরুণদের বিভিন্ন কর্মসংস্থানের জন্য হাতে খড়ি হয় সেই বিষয়গুলি নিয়ে ট্রেনিংয়ের প্রতিপক্ষ নিয়ে আমার কোনো মতামত নেই। আমি কারো সমালোচনা করতে চাই না। আমি আমার প্রচারণায় ব্যস্ত আছি, তারা তাদের প্রচারণা করুক, আমি আমার প্রচারণায় আছি।
আঙ্কেল, ভোট দিতে যাবেন না?
ভোট দিতে যাব, আনারসে ভোট দিব, ফেরদৌস ভাইকে ভোট দিব। জয়।
উপজেলা পরিষদের বিভিন্ন কাজ ফাংশন আছে, সেক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে যেমন মসজিদ আছে, তেমনি সনাতন ধর্মাবলম্বীদের ক্ষেত্রে মন্দির সহ অন্যান্য আচার অনুষ্ঠান তারা পালন করেন। সেক্ষেত্রে সমভিত্তিক যে ব্যয় বন্টন সেটা আমি করার চেষ্টা করব।
যাবেন না?
যাব, আনারস মার্কা ভোট দেবো, ফেরদৌস ভাইকে জয়যুক্ত করব বিপুল ভোটে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ভালো লাগছে বলতে আমি নতুন প্রার্থী, তরুণ প্রার্থী, কিন্তু সাধারণ মানুষ, আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা, বয়স্ক মানুষ থেকে শুরু করে তরুণরা সবাই আমার দিকে তাকিয়ে আছে, আমার উপরে আস্থা রাখছে, বিশ্বাস রাখছে। আমি তাদের আস্থা বিশ্বাসের প্রতিদান দিব ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
বোদা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আমি অ্যাডভোকেট হাবিব আল-আমিন ফেরদৌস।